ক্যালসিয়াম হাড়ের জন্য অত্যন্ত দরকারি একটি উপাদান। এই নিয়ে অনেক মিসকনসেপশন আছে, অনেক মিথ আছে। মিথটা হলো যদি হাড় ভালো রাখতে হয় গুচ্ছ গুচ্ছ ক্যালসিয়াম খেতে হবে, ক্যালসিয়াম ট্যাবলেট ছাড়া হাড় ভালো রাখার উপায় নেই। আজকে আমরা আলোচনা করব এটা কতটা সত্যি। নমস্কার, doctor Kaustav Debnath, consultant orthopaedic surgeon. আমরা আমাদের ডেলি প্র্যাকটিসে এই রকম ক্যালসিয়াম সম্পর্কিত বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হই। রুগীরা কখনো জিজ্ঞেস করেন যে ডাক্তারবাবু ক্যালসিয়াম তো ভালো হাড়ের জন্য, কি ধরনের খাবারে ক্যালসিয়াম আছে, আমার ক্যালসিয়াম ট্যাবলেট বা ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন দরকার আছে কিনা। কেউ জিজ্ঞেস করেন বেশি ক্যালসিয়াম খেলে শরীর খারাপ হবে না তো। কেউ জিজ্ঞেস করেন আমি নিরামিষ খাই, আমার কি শরীরে ক্যালসিয়ামের ঘাটতি আছে। তো সবাই ক্যালসিয়াম নিয়ে খুব চিন্তিত। তার কারণ বিভিন্ন রকমের, আমাদের ছোট থেকে বড় হতে হতে টিভিতে, খবরের কাগজে বিভিন্ন জায়গায় ক্যালসিয়াম নিয়ে এত অ্যাডভার্টাইজমেন্ট চলে যে আমাদের মাথায় একটা বদ্ধমূল ধারণা হয়ে গেছে যে ক্যালসিয়াম আমাদের খেতেই হবে। আমরা দেখি যে সারা পৃথিবীতে যত ক্যালসিয়াম পিল তৈরি হয়, দেশ হিসাবে তার সব থেকে বড় কনজিউমার হচ্ছে ইন্ডিয়া। আমাদের দেশের লোকেদের প্রচুর ক্যালসিয়াম খাওয়া হচ্ছে, ডেয়ারি প্রোডাক্ট সেটাও ইন্ডিয়ার লোক সব থেকে বেশি খাচ্ছে। তাহলে আমাদের হাড় খুব ভালো হওয়ার কথা, কিন্তু স্টাডিতে দেখা যাচ্ছে যে প্রায় 44% মানুষের আমাদের দেশে অস্টিওপেনিয়া, মানে হাড় বেশ দুর্বল, এবং 23% মানুষের অস্টিওপোরোসিস হয়ে রয়েছে, অর্থাৎ খুবই দুর্বল হাড়। তাহলে এত এত যে ক্যালসিয়াম খাওয়া হচ্ছে, যাচ্ছে কোথায়? হাড় কেন ভালো হচ্ছে না? তার মানে ক্যালসিয়াম ছাড়া আরও কিছু জিনিস দরকার যেগুলো হয়তো আমাদের যে পপুলেশন ঠিকঠাক পাচ্ছে না, তাই সমাজের সকলের মানুষের হাড় ঠিক থাকছে না। আর কি দরকার? যদি আমরা একটা হাড় কিভাবে তৈরি হয় দেখি, তাহলে দেখা যাবে যে হাড়ের, শুকনো হাড়ের প্রায় 60% বিভিন্ন রকম মিনারেল, তার মধ্যে ক্যালসিয়াম এবং ফসফেটটাই মেন। এছাড়াও কিছু মাইক্রোনিউট্রিয়েন্টস যেমন কপার, জিঙ্ক, বোরন, সেলিনিয়াম এগুলো আছে। এটা হলো 60%। আর প্রায় 40% জুড়ে আছে কোলাজেন। এই কোলাজেনটা কি? কোলাজেনটা কিছুই নয়, এক ধরনের প্রোটিন। তাহলে হাড় ভালো রাখতে গেলে শুধু ক্যালসিয়াম খেলে হবে না, ক্যালসিয়ামের সাথে সাথে আপনাকে প্রোটিনটাও খেতে হবে। ক্যালসিয়াম খাচ্ছি, প্রোটিনও খাচ্ছি, তাহলে সেটাই কি যথেষ্ট? না, আরও কিছু উপাদান দরকার, কিছু ভিটামিন দরকার, ভিটামিন K2, vitamin C, এগুলো হাড়ের জন্য দরকার। কিছু আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড দরকার। তাহলে দেখা যাচ্ছে যে খাবারের মধ্যে যে উপাদানগুলো থাকে সেগুলো প্রায় সবকিছুই দরকার। তাই ক্যালসিয়াম রিচ ডায়েট বা শুধু ক্যালসিয়াম ট্যাবলেট খেলে হাড় ভালো হবে না। বাড়িতে তৈরি, বাড়ির রান্না, যেটাকে আমরা ব্যালেন্স ডায়েট বা সুষম খাবার বলি, তার মধ্যেই হাড় ভালো রাখার সমস্ত উপাদানগুলো আছে। তার মধ্যে শুধুমাত্র একটা উপাদান বেছে নিয়ে খেলে হাড় ভালো হবে না, তাতে হাড়ের ক্ষতিই হবে।
এবং আমাদের পপুলেশনের সাথে সেটাই ঘটছে। আমরা ক্যালসিয়াম নিয়ে মাত্রাতিরিক্ত কনসাস হয়ে গেছি, তারপরে খাবারের অন্যান্য উপাদানগুলো অবহেলিত হচ্ছে। যদি ক্যালসিয়ামের কথাই ভাবা হয় যে তাহলে আমাদের মোটামুটি কতটা ক্যালসিয়াম দরকার, একজন অ্যাডাল্ট মানুষের সারাদিনের যা রিকোয়ারমেন্ট আমাদের হোম বেসড ডায়েটে সেটা যথেষ্ট পরিমাণে থাকে। কারোর কারোর ক্ষেত্রে হয়তো একটু বেশি ক্যালসিয়াম দরকার হতে পারে, সেটা কারা? যেমন মহিলারা যাদের 50 বছরের বয়স উপরে, বা পুরুষ মানুষ মেল পার্সন যাদের 70-এর উপরে বয়স। এছাড়া যারা প্রেগনেন্ট লেডি বা ল্যাকটেটিং মাদার, তাদের ক্ষেত্রে নর্মালের তুলনায় কিছুটা চাহিদা বাড়তে পারে, সেটাও খুব বেশি নয়। নর্মাল যদি প্রতিদিন 1000 মিলিগ্রাম হয়, সেক্ষেত্রে 200 থেকে 300 মিলিগ্রাম এক্সট্রা লাগে, এইটুকুনি, এর থেকে বেশি নয়। এরপরে যেটা রোগীদের কমন প্রশ্ন থাকে সেটা হচ্ছে কোন ধরনের খাবারে বেশি ক্যালসিয়াম পাওয়া যায়। যে কোনো ধরনের দুগ্ধজাতীয় জিনিস, ডেয়ারি প্রোডাক্ট, সেটা দুধ হতে পারে, দই হতে পারে, ছানা হতে পারে, পনির, চিজ, যা কিছু, এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। বিভিন্ন ধরনের ডাল, যে কোনো ধরনের বাড়িতে তৈরি ডাল, বিভিন্ন রকমের সিডস, সেটা পপি মানে পোস্ত হতে পারে, সিসামি হতে পারে, চিয়া সিড হতে পারে, নাট, বাদাম জাতীয় খাবার, সামুদ্রিক মাছ, কাঁকড়া, এগুলোতে প্রচুর ক্যালসিয়াম থাকে। আরেকটি প্রশ্ন রোগীরা করে থাকেন যে আমি যদি অনেকদিন ধরে ক্যালসিয়াম খাই তাহলে কি আমার শরীর করে কোনো খারাপ কিছু হতে পারে, কিডনি স্টোন হতে পারে? হ্যাঁ, উত্তরটা হচ্ছে হতে পারে। যারা প্রয়োজনের অতিরিক্ত ক্যালসিয়াম খান, দেখা গেছে নর্মাল মানুষের তুলনায় তাদের প্রায় 4 থেকে 8% সম্ভাবনা বেড়ে যায় কিডনি বা ইউরেটার স্টোন হওয়ার। কিন্তু প্রয়োজন পড়লে তো খেতে হবে, তাহলে এই সম্ভাবনাটা কমানোর কোনো উপায় আছে কি? যদি আপনার সারাদিনের যা রিকোয়ারমেন্ট, ধরুন আপনাকে ডক্টর একটা ক্যালসিয়াম দিয়েছে যেটার মধ্যে 1000 মিলিগ্রাম ক্যালসিয়াম আছে, সেটাকে যদি আপনি ভেঙে ভেঙে দুটো ডিভাইডেড ডোজে 500-500 করে খান অথবা তিনটে ডিভাইডেড ডোজে খান, তাহলে এই কিডনি স্টোন হওয়ার প্রবণতাটা বা সম্ভাবনাটা কিছুটা কমে যায়। তাহলে আজকে আমরা আলোচনা করলাম যে ক্যালসিয়াম শরীরের জন্য বা হাড়ের জন্য কতটা উপকারী এবং শুধুমাত্র ক্যালসিয়ামই কি দরকার না আরও কিছু দরকার। আশা করি ভিডিওটা আপনারা পুরোটা শুনবেন এবং ক্যালসিয়াম সম্পর্কিত আর কিছু যদি জানার আপনাদের প্রশ্ন থাকে আপনারা জিজ্ঞেস করতে পারেন।